কিভাবে মরেছে জানো গাড়ি অ্যাক্সিডেন্ট করে তারপরে কি করব রেডি হয়ে যাচ্ছি এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল তো এটা পরলাম আর একটা টপ পরে নিয়েছি তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি তো চেনটা আটকে নিলাম তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার কোনো বয়ফ্রেন্ড থাকবে না তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই মারা গেছে এখন তো আমরা আরেকটা একটা হবে তাই তারপর একটু হালকা মেকআপ করব ভাবলাম তারপরে এই যে চুলগুলো ছাড়িয়ে নিচ্ছে আসে নিলাম তারপরে একটু মুখটা মুছে নিলাম যে কী আর করা যাবে বয়ফ্রেন্ড মারা গেছে এখন তো ভেঙে পড়লে চলবে না সাজুগুজো করে দেখতে যেতে হবে শেষ দেখা তো একটুখানি ক্রিম মেখে নিয়েছি করব মন খারাপ লাগলেও কিছু করার নেই এখন একটু মুখে মেকআপ করব এটাকে কি বলে জানি না তো মেখে নিলাম তারপরে খুব কষ্ট লাগছিল কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা কান্না করছিলাম অনেক তারপরে একটু লিপস্টিক পরে নিলাম আমার ভাই শুনে বুঝতেই তো পারছো আমি অনেক কান্না করেছি তারপরে একটু কাজল পরে নিয়েছি শেষ দেখা দেখতে যাবো একটু সাজুগুজু না করলো না। তো আমার শুভ বয়ফ্রেন্ডের দিয়েও ঘড়িটা পরে নিলাম তারপর আমি রেডি হয়ে গেছি এবার আমার শুভ